18ই মে ট্রানজিট করছেন রাহুদেব কুম্ভ রাশিতে, তো এইবার আপনারা কীরম ধরনের ফল পাবেন না কেমন ফল পাবেন এটা বলার আগে দুটো কথা বলে রাখি যে আপনাদের বার্থ চার্টে যদি রাহুদেব নিচস্থ না হয় অথবা যদি খারাপ হাউস না পেয়ে থাকে, তাহলে আমি এখন যে কথাগুলো বলতে যাচ্ছি অবশ্যই জানবেন সেগুলো অনেকাংশে আপনি ম্যাক্সিমামই দেখবেন মিল পাবেন এই আগামী 1.5 বছর যেগুলো ঘটবে। আর যদি আপনার বার্থ চার্টে, ব্যক্তিগত বার্থ চার্টে যদি রাহুদেব খারাপ অবস্থায় থাকে, তাহলে আমি যে কথাগুলো বলবো সেগুলো অনেকাংশেই আপনার বাধাপ্রাপ্ত হবে এবং আপনি সেরকম আশানুরূপ ফল নাও পেতে পারেন। এটা আপনি আগে মাথায় রেখে দিন। কেন অনেকেই হয়তো আমাকে বলবে যে আপনি এগুলো বললেন কিন্তু মিলল না। তার কারণ একটাই যে আপনার ব্যক্তিগত বার্থ চার্টে রাহুদেবের অবস্থান। এই জন্য আপনি পারলে আপনার কোনো পরিচিতি বা জানাশোনা যদি ভালো কোনো অ্যাস্ট্রোলজার থাকে তাকে দিয়ে আপনার চার্টটা একবার অ্যানালাইসিস করিয়ে নেবেন। আবার ফেরা যাক কথায় না, বর্তমানে এই রাহুদেব যখন ট্রানজিট করে যাচ্ছেন, মাথায় রাখবেন এই ট্রানজিট যখন হয়ে যাবে সেই সময় আপনি যথেষ্ট পজিটিভ ফলই আপনাকে দেবে। এই আগামী 1.5 বছর আপনি দেখবেন আপনার যে পারিবারিক সমস্যাগুলো ছিল সেই পারিবারিক সমস্যা দেখবেন অনেকটাই মিটে গেছে। আর্থিক অবস্থা এই সময় আপনার সুদৃঢ় হবে। আপনার যেসব জায়গায় লস হয়ে যাচ্ছিলো সেই লসগুলো দেখবেন অনেকাংশেই কমে গেছে, লস হওয়াটা বন্ধ হয়ে যাবে। পার্টনারশিপ বিজনেসে আপনার দেখবেন এই সময় আপনি উন্নতি করবেন অনেক। আগে যে সমস্যাগুলো ঘটছিল সেগুলো এখন আর হবে না। দাম্পত্য জীবনে যে কলহ মতবিরোধ পার্টনারের সঙ্গে যেটা হচ্ছিল সেটা মিটে গিয়ে দেখবেন সুখের একটা বাতাবরণ দাম্পত্য জীবনে আপনি অবশ্যই পাবেন। পেটের রোগে এই যে বৃষরাশির মানুষেরা কষ্ট পাচ্ছিলেন এতদিন, দেখবেন এইবার সেই পেটের রোগ, হজমের সমস্যা বা অম্বল, গ্যাস যাই বলেন, এই যে প্রবলেমগুলো আপনি ফেস করছিলেন এগুলো অনেকাংশেই দেখবেন আপনার আস্তে আস্তে সেরে উঠে আপনি আরোগ্য লাভ করবেন। এই সময় আপনার সেভিংস অনেকটা বৃদ্ধি পাবে, কারণ এর আগের 1.5 বছর দেখবেন আপনার ব্যয় এত মাত্রায় বেড়ে গেছিলো, আয় হলেও আপনি কোনো সেভিংস করতে পারছিলেন না। সুতরাং এখন আপনার সেভিংস হওয়া শুরু হবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে দেখবেন এই সময় সেই শরীর স্বাস্থ্য আস্তে আস্তে মায়ের শরীর স্বাস্থ্য ভালো হতে শুরু করবে। এবং মায়ের সঙ্গে যদি আপনার অতীতে কোনো মতবিরোধ, ঝগড়ার মতো ব্যাপার থেকে থাকে সেই জায়গাগুলো এখন দেখবেন মিটে যাবে। আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন দেখবেন এই সময় সেই লোনের টাকা আপনার পরিশোধ হয়ে যাচ্ছে। শত্রুরা যদি এই সময় আপনাকে ক্ষতিও করতে চায় দেখবেন তারা সফল হবে না এই রাহুদেবের কৃপায়। অটোমেটিক আপনার শত্রু দমন হয়ে।